Hello guys, welcome my channel. আজকের ভিডিওটি ফুল দেখলে এবং সেটিংসগুলো করে নিলে আপনারা বিরক্তিকর Ads থেকে বাঁচতে পারবেন। শুরুতে আমরা প্লে স্টোরটি ওপেন করব। করার পর আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটির নাম হলো ব্লোকাডা। ব্লোকাডা লিখে সার্চ করব। এরপর আমাদের অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য কিছু সময় এখানে ব্যয় হবে, তো আপনারা অপেক্ষা করবেন। এটি ভিপিএনের মতো কাজ করবে, আপনার ফোনে কোনো সমস্যা করবে না, তাই আপনারা নিঃসন্দেহে ইনস্টল করতে পারেন। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু হয়েছে। ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনারা ওপেন অপশানে ক্লিক করবেন। তো ওপেন অপশন চলে যাচ্ছে, ক্লিক করব আমরা। ক্লিক করার পর ভেতরে ঢুকে যাব। এরপর বৃত্ত অপশানটিতে আমরা ট্যাপ করব। তো এটি চলতে থাকবে। ভিপিএনটি ওপেন অবস্থায় আমরা ভিপিএন থেকে বের হয়ে আসব। এরপরে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আমরা থ্রি ডট অপশানে ক্লিক করব। এরপর সেটিংস অপশানে ক্লিক করব। করার পর ভেতরে ঢুকে যাব। এরপর আমাদের একটি অপশান খুঁজতে হবে, সে অপশানটি হলো সাইট সেটিংস। তো অপশানটি দেখতে পাচ্ছি, আমরা ক্লিক করব। ক্লিক করার পর সাইট সেটিংসটি ওপেন হয়ে যাবে। এরপরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে থার্ড পার্টি কুকিজ এই অপশানটা খুঁজে বের করব। এরপর ওই অপশানটিতে আমরা ক্লিক করব। তো অপশানটি পেয়ে গেছি, আমরা ক্লিক করব। এখানে আমরা তিনটি অপশান দেখতে পাচ্ছি। তো 2 নম্বর অপশানটি বন্ধ করে দেব, দিয়ে 3 নম্বর অপশানটি অন করে দেব। অন করে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে আসব। তো আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা একটা অপশান পাবো পপ আপস। তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। করার পর ভেতরে প্রবেশ করব। এখন আমরা পপ আপস অপশানটি অফ করে দেব। 2 নম্বর সেটিংসের কাজ আমাদের শেষ। এখন আমরা 3 নম্বর সেটিংসের কাজ করব। আমাদের ফোন সেটিংসটি আমরা ওপেন করব। তো ওপেন হয়ে গেলে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে গুগল অপশানটি খুঁজে বের করব। তো গুগল অপশানটি খুঁজে বের করার পর ট্যাপ করব। ট্যাপ করে ভিতরে ঢুকে যাব। যাওয়ার পর স্ক্রল করব। স্ক্রল করলে আমরা একটি অপশান পাবো ads. এখন আমরা অ্যাডসে ক্লিক করব। অ্যাডসে ক্লিক করার পর ইনেবল অপশান পাবো। তো ইনেবল অপশানটি আমরা এখন অফ করে দেব। ইনেবল অপশানটি অফ হয়ে গেলে আমাদের তিনটি স্টেপের কাজ শেষ। তিনটি স্টেপে কিন্তু ভালোভাবে করতে হবে, একটিও বাদ দেওয়া যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।